ওখানে আমাদের অনেক জেলবন্দি ভাইকে নির্যাতন নামে এমন তো ভাবে করছে, ড্রিল মেশিন দিয়ে তাদেরকে ছিদ্র করা হয়েছে এবং গরম পানিতে তাদেরকে হিট দেওয়া হয়েছে এবং পায়ুপথে ডিম দেওয়া হয়েছে। বিডিআর কল্যাণ পরিষদের আয়োজিত আজকের সংবাদ সম্মেলনের সম্মানিত সভাপতি এবং সাংবাদিক বিন্দু ভাই এবং কারা নির্যাতিত পরিবারের স্ত্রী, সন্তান, পিতা মাতা এবং স্বজনরা, সবাইকে জানাই আমি শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় উপস্থিতি, আজকে আমরা এখানে এই সংবাদ সম্মেলন করার কারণ বিডিআর যে সমস্ত আমাদের বন্দী ভাইয়েরা এখনো কারাগারে নির্যাতিত অবস্থায় আছেন, তাদের পক্ষ থেকে এই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়েছে। প্রিয় উপস্থিতি, আপনারা সকলে অবশ্য অবগত আছেন, দুই হাজার নয় সালে পঁচিশ ও ছাব্বিশে ফেব্রুয়ারি তৎকালীন বিডিআর পিলখানায় তৎকালীন সরকারের ইন্ধনে একটি পরিকল্পিত হত্যাকাণ্ড ঘটানো হয়। যে হত্যাকাণ্ডে আঠারো হাজার পাঁচশো উনিশ জন সদস্যকে চাকরিচ্যুত করেন jail জুলুমের অত্যাচারের মাধ্যম দিয়ে। এতেও তারা ক্ষান্ত হননি, এরপরে তারা বিভিন্ন মেয়াদে আমাদের ভাইদেরকে সাজা প্রদান করেন। সর্বোচ্চ সাজা ফাঁসি থেকে শুরু করে যাবজ্জীবন এবং বিভিন্ন মেয়াদে সাজা, যাদের এখনো পর্যন্ত সাজা শেষ হওয়ার পরেও কারাগার থেকে বাইর হওয়ার কোনো সুযোগ দেন নাই তাদেরকে। কিন্তু আমরা জানি, আমরা সকলে জানি, একজন নাগরিক হিসাবে প্রত্যেকটা নাগরিকের, বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের জামিন পাওয়ার অধিকার আছে। আমরা শুধুমাত্র বিডিআর সদস্য হওয়াতে আমরা এই জামিন থেকে সকলে বঞ্চিত হয়েছি। প্রিয় উপস্থিতি, আমাদের যে সকল সকল কারাবন্দী ভাইয়েরা কারাগারে জীবন যাপন করছেন, যদি তাদের পারিবারিক ব্যাপারটা যদি আপনারা খোঁজ খবর নিয়ে দেখেন, বুঝতে পারবেন তারা কত মানবতার জীবন যাপন করছে। একদিকে তাদের পরিবার ধ্বংস করতে হয়েছে, একদিকে তাদের জীবন ধ্বংস, একদিকে তাদের সন্তান সন্তানের ভবিষ্যৎ ধ্বংস। এতগুলো মানবতার জীবন নিয়ে আমাদের বিডিআর পরিবার জীবন যাপন করে যাচ্ছেন। প্রিয় উপস্থিতি, আজকে আপনাদের সকলের মাধ্যমে আমরা সরকারকে জানাবো এবং বাংলাদেশ সরকারের সকল উপদেষ্টা মহোদয়ের কাছ থেকে আমরা দাবি জানাচ্ছি, আমরাও চাই প্রকৃত খুনিদের সাজার আয়ত্তে রেখে তাদের বিচার হোক। তার সাথে সাথে এটাও আমরা চাই আমাদের কোনো নিরপরাধ জেলবন্দি ভাই যেন এই সাজার আওতায় না থাকে। তাই আমি আরো কিছু আপনাদের কাছে উল্লেখ করতেছি, এ তো তারা ক্ষান্ত হন নাই। আপনারা আমাদের জেলবন্দি ভাইদের কাছ থেকে যদি আপনারা গিয়ে শুনতে পারেন, দেখতে পারবেন ওখানে আমাদের অনেক জেলবন্দি ভাইকে নির্যাতন নামে এমন তো ভাবে করছে, ড্রিল মেশিন দিয়ে তাদেরকে ছিদ্র করা হয়েছে এবং গরম পানিতে তাদেরকে হিট দেওয়া হয়েছে এবং পায়ুপথে ডিম দেওয়া হয়েছে। এই কঠিন নির্যাতনগুলো স্বীকার করেও আমাদের বিডিআর সদস্যরা এখনো বেঁচে আছে এবং ভবিষ্যতেও তারা বাঁচার স্বপ্ন দেখেন। কিন্তু এই স্বপ্নগুলো আপনারা জাতির বিবেক, আপনারা আমাদের কাছে যে সমস্ত সাংবাদিক ভাইয়েরা উপস্থিত আছেন, আপনারা জাতির বিবেক, আপনাদের মাধ্যমে আমরা আমাদের এই খবরগুলো পৌঁছাতে চাই বর্তমান বাংলাদেশ সরকারের কাছে। আপনাদের এই খবরের মাধ্যমে যেন আমাদের কারা নির্যাতিত ভাইরা যেন সকল প্রকার মামলা থেকে অব্যাহতি পেয়ে যেন পুনরায় আমাদের মাঝে ফিরে আসতে পারেন এবং তার সাথে সাথে তাদেরকে জামিনের মাধ্যমে মামলা থেকে অব্যাহতি দিয়ে পুনরায় যেন তাদের সম্মান ফিরিয়ে দিয়ে তাদেরকে চাকরিতে পুনর্বহাল করা হয়। প্রিয় উপস্থিতি, এই ঘটনার সাথে তারা শুধু পিলখানাতে শান্ত হন নাই, পিলখানার ভিতরে এবং বাইরে বাংলাদেশের প্রতিটি স্থাপনায় তারা সর্বমোট আঠারো হাজার পাঁচশো উনিশ জন সদস্যকে ক্ষতিগ্রস্ত করেছেন। তারা বিভিন্নভাবে দায় দিয়েছেন যে বিডিআর এর সদস্যরা বিদ্রোহ করেছেন। না, বিডিআর সদস্যরা কোনো বিদ্রোহ করে নাই, বিদ্রোহ করেছেন তৎকালীন সরকার। তার ক্ষমতাকে তার ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য এই বিডিআর ঘটনাটা ঘটাই দিয়ে তৎকালীন পঁচিশে ছাব্বিশে ফেব্রুয়ারি উনি পাকাপোক্ত করেছেন। একদিকে বাংলাদেশ সেনাবাহিনী মেরুদণ্ড ভেঙে দিয়েছেন, মনোবল ধ্বংস করে দিয়েছেন, আরেকদিকে বিজিবির নাম পরিবর্তন, বিডিআর এর নাম পরিবর্তন করে বিজিবি দিয়ে তাদেরকে সাধারণ একজন গার্ড বানিয়ে তাদের মনোবল ধ্বংস করে দিয়েছেন। আগে বিডিআর এর ছিল এক গুলি এক শত্রু, আর এখন আদেশ হয়েছে তাদের একটাই অস্ত্র, তুমি গাড়ি নিয়ে হাঁটবে, সিলিং আপ করে হাঁটবে, কিন্তু কোনো গুলি করতে পারবে না। প্রিয় উপস্থিতি, আজকে আমরা কোথায়, আমাদের বাংলাদেশ আজকে কোথায়? তাই আপনাদের কাছে আমি বলবো, আপনারা সকলে আমাদের পক্ষ হয়ে, আমাদের জেলবন্দীদের পক্ষ হয়ে সকলে মিলে আমাদের জেলবন্দীদের যেন মুক্তি হয় এবং এই মামলা মামলা থেকে তারা যেন মুকুব পায়, এই ব্যাপারে আপনাদের কাছে দাবি জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, যদি আমাদের এক একজন জেলবন্দি পরিবারের আত্মনাদের কথাগুলো আপনারা শুনতে পারেন, তাহলে বুঝতে পারবেন উনারা কতটুকু সুখে আছেন, উনাদের পরিবার কতটুকু শান্তিতে আছে, একমাত্র উনারা অনুভব করতে পারবে। কিন্তু এই যে বিভিন্ন রুমে থেকে আমাদের এই ক্ষতিগ্রস্ত বিডিআর সদস্যদের বা আমাদের জেলবন্দি পরিবারদের দুঃখটা আপনারা বুঝতে পারবেন না বা উনারা কেউ বুঝতে পারবে না। ছাত্র জনতার সরকার যখন এই বাংলাদেশে এসেছে, তখন আমরা ক্ষতিগ্রস্ত বিডিআর এবং জেলবন্দি পরিবার বিডিআর বাঁচার জন্য একটু আশা নিয়েছিলাম। কিন্তু দুঃখের বিষয়, আমরা পাঁচই আগস্টের পরে নয় আগস্ট থেকে আমরা বাংলাদেশের প্রতিটা মন্ত্রণালয় এবং সেনা সেনাপ্রধান, বিজিবি প্রধান সকলের কাছে আমরা স্মারকলিপি প্রদান করেছি। এরপরে আমরা প্রতিটি জেলা পর্যায়ে আমরা মানববন্ধন করে স্মারকলিপি প্রদান করেছি, কিন্তু দুঃখের বিষয় তার কোনো সুস্থ জবাব আমরা পাই নাই, তার কোনো সুস্থ জবাব আমরা পাই নাই। কিন্তু আমরা চাই আমাদেরকে সুস্থ জবাব দিয়ে, আমরা এই দেশের সন্তান, আমাদেরকেও যেন সাধারণ মানুষ হিসেবে বাঁচার স্বপ্নটা পূরণ করার সেই সুযোগ তারা করে দেন এবং আমাদের জেলবন্দি ভাইদেরকে মুক্তি দিয়ে তাদের পরিবারের কাছে ফিরিয়ে আনেন। নির্যাতন আপনারা আসলে তখন বিভিন্নভাবে আপনারা মিডিয়াতে দেখেছেন, আপনাদের মাধ্যমে। আমরা তো তখন বন্দী ছিলাম, আমরা কিন্তু বন্দী ছিলাম। হ্যাঁ, তো ওখানে বিভিন্ন সেল গঠন করা হয়েছে। সেলের মাধ্যমে মনে করেন আমাদের যে ভাইদেরকে যখন বর্তমান কারাগারে যারা আছে তাদেরকে এমনভাবে নির্যাতন করছে, আমি পূর্ব উল্লেখ করে গেছি, গরম পানির হিট, নাকে নাকে গরম পানি, চোখে গরম পানি, পায়ুপথে ডিম, ড্রিল মেশিন দিয়ে ছিদ্র এবং চোখ দিয়ে চোখ দিয়ে বান্ধা, গামছা দিয়ে বান্ধে তাদেরকে রুমের ভিতরে পানিতে পানি দিয়ে পানির ভিতরে ইলেকট্রনিক শর্ট দিয়ে ওদেরকে বসা রাখিছে, এরকম নির্যাতন করেছে। কিন্তু কারা করছে এটা আপনারা নিজেরাই জানতে পারছেন। তখন আপনাদের মিডিয়ার কাছ থেকে আমরা জানতে পারছি জিনিসগুলা, আপনারা মিডিয়ারা ক্লিয়ার করছেন এই নির্যাতনগুলো। যে নির্যাতনে পিলখানার আশেপাশে যে সমস্ত সদস্যরা ছিল, পরিবারগুলো ছিল, এই বিডিআর এর হাহাকারের আত্মকার তারা পর্যন্ত বসবাস করতে পারে না। তারা বলছে আমরা এলাকা ছাড়া চলে গেছি। না না, কারাগারে বসে না, কারাগারের বাইরে টিএফসেলে প্রায় এখন আমরা বন্দি আছেন প্রায় আটশো তিরিশ আটশো চৌত্রিশ জন বর্তমানে বন্দী আছেন।
টিআইএফসেল এক হাজার প্লাস
সবাই সাজা হয়েছে?
সবাই সাজা দিছে, কাউকে দিছেন কাউকে দিছেন মৃত্যুদণ্ড, কাউকে দিছেন লাইফ সাজা, কাউকে বিভিন্ন মেয়াদে সাজা দিয়েছেন, আবার কাউকে বিস্ফোরক, এইভাবে সাজা দিয়ে দিয়েছেন তাদেরকে।
সাদা শেষ হোক।
কিন্তু সাজা শেষ হওয়ার পরেও আজকে এতক্ষণ পর্যন্ত একজন সাধারণ দেশের নাগরিক হিসেবে তারা জামিন পাওয়া থেকে তারা সকল প্রকার সুবিধা সুবিধা থেকে তারা বঞ্চিত।
সাজা তো শেষ, তারপরও এই বিস্ফোরক মামলা কি আটকাই রাখছে না?
সঠিক সঠিক
সঠিক সঠিক বিস্ফোরক মামলা শেষ শেষের পরেও এখনো আমাদের যেমন দুই বছর সাজা হয়েছে তার, আজকে ষোলো বছর কারাগারে দুই বছর সাজা, তার সাজা শেষ করে আরো চোদ্দ বছর সে কারাগারের ভিতরে অবস্থান করতেছে। এটার আসল রহস্যটা কোথায় আপনাদের মাধ্যমে এটা বার করতে চাচ্ছি, কারাভোগ করতেছে।
সঠিক।
আমরা চাচ্ছি আজকে এই সংবাদ সম্মেলনের মাধ্যমে আপনাদের মাধ্যমে আমরা চাচ্ছি আমাদের যে সকল জেলবন্দি বাইরে আছেন, জেলবন্দি ভাইদেরকে এই মামলা থেকে অব্যাহতি দিয়ে অথবা জামিন দিয়ে অতি দ্রুত ইয়া করা, তদন্ত কমিশন গঠনের মাধ্যমে বিচার করা হোক। যদি আমাদের ভাইরা দোষী হয়ে থাকে অবশ্যই তারা এই বিচার মাইনে নেবে, তবে তাদেরকে জামিন দিয়ে জেলের বাইরে আসার সুযোগ করে দিতে হবে পরিবারের কাছে। এবং আমরা চাই না যে এরকম কোনো নির্দোষ ব্যক্তি যেন এই মামলায় কোনো প্রকার যেন সাজাপ্রাপ্ত হয়। আবার তেমনি এইটাও চাই না যারা প্রকৃতম দোষী, অবশ্যই পিলখানার ভিতরে বাইরে যারা সকলে দোষী আছেন এই এই মামলার আওতায় যেন আসে এবং উপযুক্ত সাজা হয়, এটা আমরা চাচ্ছি। আসলে বিডিআর বিদ্রোহ তো ঘটে নাই, আপনারা বিডিআর বিরুদ্ধে বলবেন না, এটা হচ্ছে একটা তৎকালীন সরকারের পরিকল্পিত হত্যাকাণ্ড। বিদ্রোহ বলতে পিলখানা কিছু ঘটে নাই। নির্যাতনটা যখন আমাদেরকে পিলখানা হত্যাকাণ্ডের পরে যখন পিলখানা স্বাভাবিক হলো, স্বাভাবিক হওয়ার পরে যখন অফিসাররা সবাই হাজির হয়েছেন, হাজির হওয়ার পরে এখানে নিজেদের ইচ্ছায় তৎকালীন সরকার একটা কাজ করছে কি, আমাদের প্রত্যেককে গ্রেপ্তার করছিল কিন্তু একটা সিভিল আইনে ফৌজদারি মামলা, কিন্তু ওই মামলাটা বাদ দিয়ে ওনারা নিজস্বভাবে ওনারা একটা আইন গঠন করে নিয়েছেন। এটা কি বিশেষ আদালত, বিশেষ আদালত, ওই বিশেষ আদালত আমাদেরকে এই ধরনের মামলাগুলো পরিচালনা করছে। কারণ ফৌজদারি মামলা বা সিভিল আইনে যদি বিচার করে আমাদের কাউকে দোষী সাব্যস্ত করতে পারবেন না, তাই ওনারা ওই রাস্তাটা বেছে নিয়ে আমাদেরকে এই সাজাগুলোতে আওতাভুক্ত আনছেন।
সঠিক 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 সামরিক আদালতের মতো না, সামরিক আদালতে যা উনিশশো আগে ছিল আমাদের উনিশশো বাহাত্তর প্রেসিডেন্ট অর্ডার আর্টিকেল এ, এটাতে বিডিআর এর সাজা হয়েছে যে সর্ব সর্বোচ্চ সাত বছর, তাওকে কাউকে যদি হত্যা করে। আর এখন ওইটা ওই আইনটাকে তখন বাদ দিয়ে উপস্থিতি আমাদেরকে কারাগারে রাখা অবস্থায় তখন ওই আইনটা বাদ দিয়ে কালো আইন গঠন করা হয়েছে কি যে বিশেষ আদালত। এই বিশেষ আদালতটাও আমরা বাদ করার জন্য আপনাদের মাধ্যমে দাবি জানাচ্ছি।
আচ্ছা, আমি যেটা জানতে চাচ্ছিলাম যে আপনি বললেন যে পিলখানা হত্যাকাণ্ডে আগে নির্যাতন করেছে কি মানে?
আবুল কাহার আকন্দ।
আমাদেরকে নির্যাতন করছে আমাদের যে পিলখানা হত্যাকাণ্ডটা হয়েছে তারপরে রিমান্ডের নামে, রিমান্ডের নামে এগুলা,
আঙ্কেল, রিমান্ড বহির্ভূত,
হ্যাঁ রিমান্ড তো বহির্ভূত। হ্যাঁ,
কারণ রিমান্ড ওইভাবে নেয় না এরকম।
আমি আর আজকে বক্তব্য দীর্ঘায়িত করব না। পরিশেষে আমি আপনাদের সকলের মঙ্গল কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।